আসসালামু আলাইকুম সবাইকে Labib I T Solution YouTube channel থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো প্রাক প্রাথমিক বনাম পঞ্চম শ্রেণীর প্রতিযোগিতা। আমার ঘরে আজকে প্রতিযোগিতা হয়েছে। প্রতিযোগিতা প্রথম মেয়ে শহীদ মিনার এঁকেছে তার ভাইয়েরটা দেখে দেখে, হ্যাঁ দেখে দেখে অনুকরণ করার চেষ্টা করেছে। সে এখানে দেখেন ইট গাঁথনি দিয়েছে, ফুল দিয়েছে, শহীদ মিনার, লাল বৃত্ত, সে পেন্সিল এ করেছে, উপরে আকাশ, সূর্য, পাখি। যদিও ফিনিশিংটা সুন্দর আসে নাই, কিন্তু এই বয়সে যে এতটুকু শহীদ মিনার আঁকতে পারছে এটাই ধন্য। হুম, কারণ আমি আমার স্কুলের বাচ্চাদেরকে অনেককে আমি থ্রি ফোরেও ফাইভেও শহীদ মিনার আঁকাটা শেখাতে পারি নাই। দুই চারজন শিখছে যারা প্রতিযোগিতায় নিয়ে যাওয়ার মতো, বাকিরা পুরাই ই করে ফেলে যে ম্যাডাম পারতেছি না, পারবো না। কিন্তু সেই জায়গায় দেখেন শিশু ক্লাসের একটা মেয়ে, সে তার ভাইয়েরটা দেখে দেখে করার চেষ্টা করছে। আমি এখন দেখাই তার ভাইয়েরটা যদি দেখায়, দেখেন তার ভাই যা করেছে তাই সে করার। তার ভাই শহীদ মিনারের পিছনে আকাশ দেখা যাচ্ছে, পিছনের গ্রাম দেখা যাচ্ছে, লাল বৃত্ত, সুন্দর হয়েছে। এটা লাবিব এঁকেছে, সুন্দর হয়েছে। দেখেন এখানে ভাইয়ে যা যা আইটেম দিয়েছে সবটাই সে করেছে। ভাই আবার দিয়েছে আকাশের, দূর থেকে আকাশটা গোলাকার দেখা যায়, সে কারণে নিচেও দেখা যায়। আর উপরে মেঘ, এটা হলো মেঘ, মেঘটা সে খালি রেখেছে, মেঘগুলা সে এটা দিয়েছে। আর বনে এখানে দিয়েছে, সে উপরেরটাকে আকাশ দিয়েছে যে এটা আকাশ, এখানে সূর্য, আর পিছন দিয়ে শুধু গ্রাম দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা করেছে। আর সে ইটগুলা আলাদা আলাদা দিয়েছে। তবে এইটা মেন যে কথাটা, যে পিলারগুলোর যে মাপটা, এবং আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছি, আপনারা শহীদ মিনার ড্রয়িং বা শহীদ মিনার আঁকা দিয়ে যদি সার্চ করেন তাহলে আমার ভিডিওতে পেয়ে যাবেন যে ওইটার মাপটা মূলত মেন। তারপরে যা কিছু আছে এটা হলো আপনার নিজের মতামত। আপনি যত সুন্দর করতে চান এবং যত মনের মাধুরী মিশাতে পারেন সেটাই হলো মেন। আমরা যখন প্রতিযোগিতা বাচ্চাদের খাতা মূল্যায়ন করি তখন মূলত দেখি আমরা শহীদ মিনারটা সে কতটুকু মাপজোক দিয়ে করেছে।
ওই।
তারপরে দেখি যে কার যাদেরটা মাপ ঠিক হয়েছে এগুলো আলাদা বাছাই করি এবং বাছাই করার পরে আমরা দেখি যে এইবার আবার দেখি যে কাঠটা বেশি অন্য সাইড দিয়েও আর একটু সুন্দর করার চেষ্টা করেছে। ওইভাবে মূলত আমরা স্কুল লেভেল, ইউনিয়ন, উপজেলা, জেলা পর্যায়ে পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই Labib I T solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দেবেন। আমাদের প্রতিটা ভিডিও আপনারা দেখতে পাবেন। আমাদের প্রতিটা ভিডিও শিক্ষাভিত্তিক এবং জনসচেতনতা ভিত্তিক। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।